নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে পিএসসি ক্লার্কশিপ 2024 বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। পিএসসি ক্লার্কশিপের পরীক্ষার কিন্তু ডেট ঘোষণা করে দিল পাবলিক সার্ভিস কমিশন। যেই টুকলি সার্ভিস কমিশন ফুড এসআইকে পুরোপুরিভাবে টুকলি করে দিয়েছিল, এটা তো সম্ভবত ধরে নেওয়া হচ্ছে তাই হবে। পড়াশুনো করে কি হবে, হাতে লিখে নিয়ে যাবে, পায়ে লিখে নিয়ে যাবে, খাতায় লিখে নিয়ে যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ বাবা আছে, হোয়াটসঅ্যাপ বাবাতে উত্তর ঢুকে যাবে। যেটা ফুড এসআইতে হলো, সরকার এত গার্ড করে কিচ্ছু করতে পারলো না, পরীক্ষা বাতিলও হলো না, কিছুই হলো না। সেটাই চলুন দেখে নিই ক্লার্কশিপ 2024 পরীক্ষার অফিসিয়াল তারিখ কি বলছে। রাজ্যের বহু চাকরি প্রার্থী রয়েছেন যারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন রাজ্যের ক্লার্কশিপ নিয়োগের জন্য। ইতিমধ্যে পিএসসির পক্ষ থেকে সামনে আনা হয়েছে রাজ্যের ক্লার্কশিপ নিয়োগের পরীক্ষার সময়কাল। বেশ কিছু মাস আগে বিজ্ঞপ্তি জারি করে ক্লার্কশিপ নিয়োগের অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু করেছিল পাবলিক সার্ভিস কমিশন। 2023 সালে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগের জন্য প্রায় 8,40,000 পরীক্ষার্থী আবেদন জানিয়েছিলেন। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন শেষ হয়ে যাওয়ার পর দেখা গিয়েছিল এবার পরীক্ষার তারিখ প্রকাশের অপেক্ষায় রয়েছেন বহু চাকরি প্রার্থী। বারংবার তারা দাবি তুলেছে দ্রুত নিয়োগের জন্য, তবুও কোনো রকম ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছিল না পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। এতদিন পর হয়েছে অপেক্ষার অবসান। পাবলিক সার্ভিস কমিশন ক্লার্কশিপ পরীক্ষার সম্ভবত তারিখ ইতিমধ্যে ঠিক করে ফেলেছে পাবলিক সার্ভিস কমিশন। কবে নেওয়া হবে এই পরীক্ষা কি জানাচ্ছে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি? সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে ক্লার্কশিপ পরীক্ষা আগামী 7ই আগস্ট থেকে 19শে আগস্টের মধ্যে খুব সম্ভবত হতে পারে। এই পরীক্ষার আয়োজন করা হবে বিভিন্ন ধাপে। আয়োজনের জন্য নির্দিষ্ট ব্যবস্থা চালু করবে পাবলিক সার্ভিস কমিশন। উক্ত তারিখের ভিতর আদৌ পরীক্ষা আয়োজিত হবে কিনা তা নিশ্চিতভাবে জানিয়ে দেবে পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার এক মাস আগে। বিশেষ ক্ষেত্রে জন্য এই সময়সীমার আগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। অপরদিকে পাবলিক সার্ভিস কমিশন মিসলেনিয়াস সার্ভিসে পরীক্ষার সম্ভাব্য তারিখ হোক কমিশন ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে বলে জানা যাচ্ছে। এক্ষেত্রে পরীক্ষার সংশ্লিষ্ট বিজ্ঞপ্তি প্রকাশের পর 28শে জুলাই তারিখে এই পরীক্ষা নেওয়া হতে পারে, এমনটাই দাবি কমিশন সূত্রে। কমিশন সূত্রে আরও জানা যাচ্ছে, পরীক্ষাগুলিতে বিভিন্ন প্রকার অসঙ্গতি এড়াতে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে। আরও ভালোভাবে প্রস্তুতির জন্য বেশ কিছু সময় চেয়ে নিয়েছে কমিশন। আলটিমেটলি এর কোনো লাভ নেই। এই ফুড এসআই পরীক্ষা করার জন্যও কিন্তু প্রত্যেকটা ঘরে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছিল। আলটিমেটলি এই যে ফোন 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 মোবাইল বাবা, মোবাইল বাবার হোয়াটসঅ্যাপে উত্তরগুলো সব ঢুকে গেল। কোথায় সিসিটিভি, কোথায় কি, কেউ কিচ্ছু নয়, খেলা হয়ে গেছে ফুড এসআইয়ের। সো বন্ধুরা, এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল Newser Arindamকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয়।